মাটির স্পর্শ ছাড়াই সবজির চারা উৎপাদন করে সাড়া ফেলেছে ঝিনাইদহের সাইদুর রহমান নামের এক যুবক। এই পদ্ধতিতে চারার মৃত্যুর সম্ভাবনা নেই বললেই চলে। চারা সুস্থ ও সবল থাকার কারণে পোকামাকড় ও রোগবালাই কম হয়। সর্বোপরি এই চারার মাধ্যমে সবজি চাষ করলে কৃষক শতভাগ লাভবান হয়। শুধু স্থানীয় কৃষকরাই যে এতে আগ্রহ হচ্ছেন তা নয়, বাণিজ্যিকভাবে এসব চারা যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়।
আমরা সকল প্রকার হাইব্রিড চারা উৎপাদন করা হয়, দেশি জাত না করে এটা হাইব্রিড। মনে করেন দেশি জাতে তো ফলনের দিকটা অনেক কম, কিন্তু এটা হাইব্রিড হওয়ার কারণে ফলনের দিকটা অনেক বেশি পরিমাণে ফলন দেয়। কারণ দেশি একটা গাছে ছয় মাসে যা ফলন দেয়, এটা হাইব্রিডে এক ধরায় তার থেকে বেশি ফলন দেয়।
তাদের দেখানো দেখাই এইটা কি জাতের চারা, কেমন ফলন হবে, এগুলো বলতে হয়। হ্যাঁ, আমরা মানে ভালোভাবে বেতন পাই, আমাদের কোনো সমস্যা হয় না।
জানা যায় এ পদ্ধতির নাম কোকোডাস্ট। বর্তমান সময়ের অত্যাধুনিক কৃষি চাষ পদ্ধতি এটি। প্লাস্টিকের ট্রেতে জৈব সার ও নারকেলের ছোপড়ার মধ্যে বীজ বপন করে চারা উৎপাদন করা হয়। এ পদ্ধতিতে চারা উৎপাদনে কোনো কীট পতঙ্গ আক্রমণ করতে পারে না, ফলে সুস্থ ও সবলভাবে বেড়ে ওঠে চারা। ঝিনাইদহের ভাটই বাজারের পাশে একটি শেডের চারদিকে নেট দিয়ে কোকোডাস্ট পদ্ধতিতে চারা উৎপাদন করছেন নার্সারি মালিক সাইদুর রহমান।
কৃষিকাজ করতে গিয়ে এরকম চারা সংক্রান্ত বিভিন্ন সংকটমুখী সময়ে তখন আমি পর্যায়ক্রমে চিন্তা করি যে আমাদের নিজেরা নিজেদের চারাটা উৎপাদন করে নেওয়ার জন্য। চারা উৎপাদন করতে করতে অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে যে এই চারাগুলো লাগাইলে কেমন হচ্ছে, কি হচ্ছে, ভালো মন্দ সাইড ইফেক্ট গুলো জানার চেষ্টা করে। আমি সেই সূত্র ধরেই আস্তে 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 নিজের চারা তৈরি করতে করতে এখন মানুষের জন্য তৈরি করি।
উদ্যোক্তা সাইদুর রহমান জানান, দু হাজার একুশ সালে করোনার সময় ব্যবসা বন্ধ হয়ে যাওয়ায় কৃষিকাজে যুক্ত হন তিনি। এক পর্যায়ে চারা কিনতে ঝামেলা হওয়ায় নিজেই চারা তৈরি করার সিদ্ধান্ত নেন। শুরুতে অনলাইনের মাধ্যমে নারকেলের ছোবড়া, প্লাস্টিকের ট্রে সহ বিভিন্ন জিনিস সংগ্রহ করে নিজ অফিসের সামনে চারা উৎপাদন করেন। প্রথমে পাঁচ হাজার চারা উৎপাদন করলেও বর্তমানে তার নার্সারিতে তিন লাখ চারা তৈরির ধারণ ক্ষমতা রয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চারা আমরা কোকোপিটের মাধ্যমে সিডলিং ট্রেতে তৈরি করি। এটা সম্পূর্ণ মাটির স্পর্শ ছাড়া এবং অত্যন্ত আধুনিক উপায়, স্মার্ট উপায়ে উৎপাদন সম্ভব। জৈব সার এবং কোকোপিট, নারকেলের ডাস্ট মিশ্রিতভাবে একটা দিয়ে তৈরি হয়, নাম হচ্ছে কোকোপিট। বাজারের থেকে একটু বেশি দাম, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বীজগুলো আমরা কিনে এই চারাগুলো রোপণ করি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা কোকোপিটের যে চারা রোপণ করি, যে মৃত্যুর হার, বাজারের মাটির চারা যেরকম বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রান্ত থাকে, রোগ আক্রান্ত থাকে, এগুলোতে কোনো রোগমুক্ত চারা, এগুলোর লাগাইলে মোটামুটি কথা সবসময় ভালো রেজাল্ট পাওয়ার। আর মৃত্যুর হার বলতে পারেন যে আপনি নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত জীবিত থাকার সম্ভাবনা, মৃত্যুর হার নাই।
কৃষি বিভাগ বলছে, চারা উৎপাদনে আধুনিক এই পদ্ধতিটি সবখানেই ছড়িয়ে দিতে পারলে ফসল উৎপাদনে ভালো ফলন পাবেন কৃষকেরা।
তো এই চারা উৎপাদনের সুবিধা হচ্ছে যে এই চারাগুলা সাধারণত রোগমুক্ত থাকে, শিকড় ছিঁড়ে যায় না, সহজে ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে না, ফলে এই চারাটা খুব দ্রুত বড় হয়। এবং এই চারা ব্যবহার করলে কৃষক দেখা যায় যে সাত থেকে দশ দিন আগে ফলন পায়। তো অনেক সময় সাত থেকে দশ দিন আগে বাজার মূল্য অনেক ভ্যারি করে, আগাম মূল্যটা বেশি থাকে, সিজনে মূল্যটা কমে যায়। তো এই জন্য কৃষক অধিক লাভবান হয়।
টাইটান অ্যাগ্রো নামের এই নার্সারিতে বর্তমানে টমেটো, মরিচ, বেগুন, ক্যাপসিকাম, ব্রোকলি, স্কচ, লেটুস পাতা, পেঁপে, লাউ, ফুলকপি ও বাঁধাকপি সহ পনেরো থেকে বিশ ধরনের চারা তৈরি হচ্ছে। প্রথম দিকে তেমন সাড়া না পেলেও বর্তমানে প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকার চারা বিক্রি হচ্ছে, যা পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।